আম্মু, তোমরা কোন জায়গা থেকে আসছো?
বলো আসলে
আশুলিয়াতে।
তুমি কিসের লেগে আসছিলা?
নাকে পলিপাসের জন্য।
নাকের পলিপাসের লেগে আসছিলাম।
নাকের পলিপাসের সমস্যা হয়েছিল তোমার?
হ্যাঁ।
এখন তোমার অবস্থা কেমন?
ভালো।
ভালো। আগে কি ব্যথা কতটা লাগতো? নাক জামা ছিল?
হ্যাঁ।
কেমন লাগবে বলো তো?
ভালো লাগতো না।
মাথা কি কপালগুলো ব্যথা ছিল?
হ্যাঁ।
নাক দুটো বন্ধ ছিল? এখন কেমন লাগে?
না, ভালো লাগে।
এখন আর কোনো সমস্যা নাই?
না।
ভাইজান, আপনি যে আপনার মেয়ের নিয়ে আসছেন, আপনার মেয়ের অবস্থা কেমন একটু বলেন তো?
জি, এখন আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আপনার আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, ঠিক আছে, ভালো আছি, কারণ আপনার চেষ্টাতে।
চিকিৎসাতে ভালো আছে এখন? চেষ্টা করেন ইনশাল্লাহ। আগে আপনার মেয়েরা কেমন লাগতো?
মাথা ব্যথা করতো, নাক টুক বন্ধ হয়ে গেত, এখন আলহামদুলিল্লাহ ভালো আছে।
অস্থির অস্থির ভাব লাগতো, খাবার খাইতে অনেক বেশি খাইতে পারতো না ঠান্ডার জন্য।
খাইতো না, হ্যাঁ জি।
এখন আমার উপরে নিয়ে সুস্থ আছো?
জি।
এবার তুমি দর্শকদের উদ্দেশ্যে বলো যে যারা দেখতেছে দেশ বিদেশ থেকে, তাদেরকে বলো যে আমি চিকিৎসা করাই উপকার পাইছি, আপনারা করাইতে পারেন নিশ্চিন্তা, কারণ ধোঁকা প্রতারণা আছে নাকি একটু বলো
না, এখানে কোনো ধোঁকাবাজি নাই, ঠিক আছে। আমার মেয়ের ভালো করছি, আপনারা দেশবাসীরা যাদের সমস্যা আছে আপনারা এসে আপনাদের সমস্যাটা এখানে সলভ করতে পারবেন,
ইনশাল্লাহ।
আচ্ছা।
আম্মু, তোমার মতো মেয়েরা কি চিকিৎসা করতে পারবে?
জি।
বলো যে আমি করছি, আপনারা করাই ইনশাল্লাহ, ঠিক আছে,
না, আমার মতন আপনারা করেন ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবে।
হ্যাঁ।
এখানে প্রতারণা দিছি, করছি একটা করছি আর একটা এমন করছি।
না। না।
সম্মানিত দর্শক, যারা দেশ ও বিদেশ থেকে আমার এই চ্যানেলটা দেখতেছেন, Huzaifa pharmacy ও মধুবর, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ফলো করেন নাই, আমার চ্যানেলের ভিডিওগুলো আপনার কাছে গেলে আগে আমারটা চ্যানেলটা ফলো করবেন, ফলো করার পরে শেয়ার করে অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আপনারা আমার এখানে আসবেন, আমি যদি আপনাদের চিকিৎসা পারি তাহলে করব, আর যদি না পারি তাহলে ইনশাআল্লাহ আপনাকে সুন্দরভাবে একটা পরামর্শ দেওয়া বিদায় নিব। আজকে এই 22 তারিখে সকাল 9টার দিকে ঢাকা থেকে কামরাঙ্গীরচর থেকে একটা লোক আসছে। ওই লোকের নাকের মধ্যে পুরা তেল ভর্তি, পলিপাস না। আমি বলছি ভাই এটা করা যাবে না, আপনি ইনশাল্লাহ ওই অপারেশন করে গেলেন। অপারেশন করার পরে খাবার খাদ্য বাচ্চা খেতে হলে বলে দিছি। তারপর আরেকজন আসছে ব্রাহ্মণবাড়িয়া থেকে, ওনাকেও আমি বলে দিছি এই অবস্থা। তারপর আরেকজন আসছে আপনি নোয়াখালী থেকে, ওনাকে এই কথা বলছি। আরেকজন আসছে কানাচর থেকে, নাকে সমস্যা, তেল, তেল ছাড়া পলি, তেল এক জিনিস, পলিপাস এক জিনিস। আমি যদি আপনাদেরকে পারি ইনশাল্লাহ তা করবো, আর যদি না পারি এটা চিকিৎসা করবো না। আপনারা আসলে আমার একটু চা পানি খাই দেবেন। আমার আশীর্বাদ এটাই যে যেখান থেকে আমার পলিপাসের চিকিৎসা দেখতেছেন, প্রত্যেকের চিকিৎসা দাতা এবং গ্রহীতার জন্য দোয়া করি। আমি একজন ক্ষুদ্র চিকিৎসক, আল্লাহ যেন আমার মাধ্যমে আমার পলিপাসের যত রোগীগুলো আমি চিকিৎসা করছি প্রত্যেকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমানি জমিনি রুহানি জিসমানি বালা মুসিবত থেকে হেফাজত করে, এই আশা বলে আমি বলতেছি। আমার ঠিকানা এখানে দেওয়া আছে, আসার ঠিকানা গাবতলী এবং সাভারের মাঝে হেমায়তপুর, হেমায়তপুর থেকে হারুরিয়া আসলে আমাকে পাইবেন, অথবা ভিডিওর নিচে লক করবেন, সেই জায়গার মধ্যে ঠিকানা দেওয়া আছে। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।